নমস্কার বন্ধুরা, নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক খবর বিশ্ব রাজনীতিতে হইচই ফেলে দিয়েছে এবং যেই দুই দেশের বন্ধুত্ব শুধু পশ্চিম না বরং ভারতেরও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল, সেই বন্ধুত্বের গভীরতার ওপর প্রশ্নচিহ্ন এনে দিয়েছে। এতদিন পৃথিবী এটাই ভাবত যে দু হাজার বাইশ সালে পুতিনের চীন সফরের সময় রাশিয়া চীনের সীমাহীন বন্ধুত্বের ঘোষণার থেকে এই বছরই মে মাসে শি জিনপিংয়ের রাশিয়াতে এসে রাশিয়াকে চীনের ফ্রেন্ডস অফ স্টিল হিসাবে ব্যক্ত করা, এই সব কিছুতেই সবচেয়ে বেশি চিন্তিত ভারত। কারণ এখনও ভারতের বৃহত্তম অস্ত্র সরবরাহকারী দেশ হলো রাশিয়া। যদিও মোদী সরকার আসার পর ভারতের বিদেশ নীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যায় যে আমরা আমাদের অস্ত্র আমদানির জন্য শুধুমাত্র একটি দেশের ওপর খুব বেশি নির্ভরশীল না হয়ে বিভিন্ন দেশের থেকে অস্ত্র কেনা শুরু করি, যার ফলস্বরূপ দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দো সালে যেখানে ভারত শুধুমাত্র রাশিয়ার কাছ থেকেই ভারতের বাহাত্তর শতাংশ অস্ত্র আমদানি করত, সেখানে দু হাজার বিশ থেকে চব্বিশ সালে এটি তার অর্ধেক ছত্রিশ শতাংশে এসে দাঁড়িয়েছে। তবুও এখনও কিন্তু রাশিয়াই আমাদের বৃহত্তম অস্ত্র সরবরাহকারী দেশ। তাই চীনের সঙ্গে রাশিয়ার সীমাহীন বন্ধুত্ব অবশ্যই ভারতকেও ভাবায় যে আমরা রাশিয়াকে ঠিক কতটুকু বিশ্বাস করতে পারি। তবে ভারতের থেকেও যদি কেউ রাশিয়া এবং চীনের এই সীমাহীন বন্ধুত্বে বেশি চিহ্নিত থাকে, সে হলো রাশিয়া নিজে। হ্যাঁ, নিউ ইয়র্ক টাইমসের খবর অনুযায়ী তাদের হাতে রাশিয়ার গুপ্তচর সংস্থা এফএসবি এর একটি খুব গুরুত্বপূর্ণ গোপন ফাইল হাতে লেগেছে, যাতে রাশিয়া চীনকে আসল শত্রু হিসাবে দেখছে। Quote unquote China is the enemy. এবং এই লিক ডকুমেন্টে আরও এমন এমন তথ্য ফাঁস হয়ে গেছে যা দেখায় যে চীন ঠিক কী কী করে কোনো দেশের তথ্যকে চুরি করার জন্য এবং কোনো দেশের কোনো এলাকাকে নিজের বলে দাবি করার আগে তারা ঠিক কী কী অপারেশন চালায়, পিছনে পিছনে কিভাবে চীন রাশিয়ার ক্ষতি করছে এবং ভবিষ্যতে রাশিয়ার অংশকে কেড়ে নেওয়ার পরিকল্পনা তারা কিভাবে করছে, এছাড়া কিভাবে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বৈজ্ঞানিক, এমনকি চীনা মেয়েদেরকেও ব্যবহার করে সেই দেশের তথ্যকে চুরি করতে। এই সম্বন্ধীয় একটি টপ সিক্রেট রাশিয়ান ফাইলকে এরিস লিক্স নামে একটি হ্যাকার সংগঠন টেলিগ্রামে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়েছে বলাও ভুল হবে, বরং এই হ্যাকার দলটি বিভিন্ন দেশের টপ সিক্রেট ডকুমেন্টকে চুরি করে টেলিগ্রামে বিক্রি করে। রাশিয়ার গুপ্তচর সংস্থা এফএসবি এর সেভেন্থ সার্ভিস ইউনিট ডিকেআরও, যারা মেনলি এশিয়ার গুপ্তচর বৃত্তির বিষয়ে নজর রাখে, তারা দু হাজার বাইশ সালে রাশিয়ার ইউক্রেনে সামরিক অভিযান শুরু করার মাত্র তিন দিন আগে চীনের বিরুদ্ধে এনটেটে ফোর নামে একটি স্পেশাল অপারেশন শুরু করে।
এনতেতে একটি ফরাসি শব্দ যার অর্থ হলো বন্ধুত্বের মধ্যে বোঝাপড়া, যার লক্ষ্য ছিল রাশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে চীনের অনুপ্রবেশ বন্ধ করা এবং চীনকে রাশিয়ার গুরুত্বপূর্ণ তথ্য চুরি করার থেকে আটকানো। তবে তারই সাথে সাথে কূটনৈতিক সম্পর্কও যাতে একেবারে খারাপ না হয়ে যায় সেটিও ধ্যান রাখা। এই অপারেশনে রাশিয়াতে ব্যাপক হারে চীনা গুপ্তচরদের ধরপাকড় এবং যারা যারা চীনকে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করতে পারে তাদেরকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করা হয়। আবার অন্যদিকে রাশিয়ার গুরুত্বপূর্ণ পদে থাকা অফিসারদের চিঠি দিয়ে ওয়ার্ন করা হয় যে জনসমক্ষে যাতে চীনকে শত্রু হিসাবে না দেখানো হয়। এটি আমাদের একটি ধারণা দেয় যে রাশিয়া কতটা চীনের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। এফএসবি এর দাবি, রাশিয়ায় যুদ্ধকালীন পরিস্থিতিতে অসন্তুষ্ট রাশিয়ান সামরিক বিশেষজ্ঞদের চীন নিজেদের পক্ষে টানার চেষ্টা করছে। এছাড়া রিপোর্টে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে চীন সোভিয়েত আমলের এক্রানোপ্ল্যান এর মতো বাতিল হয়ে যাওয়া প্রজেক্টের সঙ্গে যুক্ত বিশেষজ্ঞদেরকে বিশেষ করে টার্গেটে রাখছে। এক্রানোপ্ল্যান সোভিয়েত আমলের একটি ফিউচারিস্টিক যানবাহন ছিল, যা জাহাজ এবং বিমানের একটি সংমিশ্রণ ছিল বলা যায়। এটি গ্রাউন্ড এফেক্ট নামে একটি নীতি ব্যবহার করে জলপৃষ্ঠের খুব কাছাকাছি উড়তে পারত, যার ফলে এটি জাহাজের থেকেও দ্রুত গতিতে চলার পাশাপাশি বিমানের চেয়েও বেশি ভর বহন করতে পারত। এছাড়া আর্থিক সমস্যায় থাকা প্রাক্তন রাশিয়ান কর্মীদেরকে এবং যেসব চীনা মেয়েরা রাশিয়ান কোনো ছেলেকে বিয়ে করেছে সেই সব মেয়েদেরকে ব্যবহার করে তাদের স্বামীদের থেকে টপ সিক্রেট ইনফরমেশনকে বের করা হতো অথবা তাদেরকে গুপ্তচর বৃত্তির কাজে লাগানো হতো। তবে শুধু টেকনোলজিই নয়, বরং রাশিয়ার জমির ওপরেও নজর রাখছে বেজিং। এফএসবি অভিযোগ করেছে যে চীনা গবেষকেরা ভ্লাদিভস্তকের মতো এলাকার সাথে চীনের ঐতিহাসিক সম্পর্ককে প্রচার করছে এবং চীনা নাম দিয়ে তারা মানচিত্রও প্রকাশ করছে। এছাড়া রাশিয়ার ভূখণ্ডে প্রাচীন চীনা জনগোষ্ঠীর সন্ধান করছে বেজিং। ভ্লাদিভস্তকের ম্যাপ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটি কেন রাশিয়ার জন্য এত মাথা ব্যথার কারণ। একদম উত্তর কোরিয়ার ওপরের এই শহরটি যদি চীন দখল করে নেয়, তাহলে রাশিয়ার একটি খুব গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র তো তাদের হাত থেকে যাবেই, তার সাথে সাথে উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সরাসরি যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যাবে। ঠিক যেভাবে কাশ্মীরের কিছু অংশ পাকিস্তান অবৈধভাবে দখল করে রাখার ফলে আমরা আফগানিস্তানের সঙ্গে সরাসরি স্থলপথের মাধ্যমে যোগাযোগ করতে পারছি না। আফগানিস্তান বা মধ্য এশিয়ার দেশগুলোতে আমাদেরকে ঘুরে জলপথ দিয়ে যেতে হয় এবং সঙ্গদোষের অঙ্গ পাকিস্তানের বন্ধুর চিন্তাধারা তো পাকিস্তানের মতোই হবে। তাই চীনও রাশিয়ার এই অঞ্চলটিকে ভেতরে ভেতরে নিজেদের বলে দাবি করে। ভেতরে ভেতরে অর্থাৎ চীনের কমিউনিস্ট সরকার আধিকারিকভাবে ভ্লাদিভস্তককে রাশিয়ার অংশ হিসাবে মানলেও ভেতরে ভেতরে চীনা সংবাদ মাধ্যম, চীনা জনগণের কাছে সেটিকে নিজেদের অংশ বলেই দাবি করা হয় এবং চীনের সরকারের অনুমতি ছাড়া যে চীনে কিছুই হয় না তা সকলেরই জানা। যেমন দু হাজার কুড়ি সালে যখন চীনে অবস্থিত রাশিয়ার এমবেসি থেকে ভ্লাদিভস্তকের একশো ষাটতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়, তখন কিছু চীনা নাগরিক, তাদের ডিপ্লোম্যাট সোশ্যাল মিডিয়াতে রাশিয়াকে মনে করিয়ে দিয়েছিল যে এটি একসময় চীনেরই অংশ ছিল। এমনকি সাম্প্রতিক দুই বছর আগেও দু হাজার তেইশ সালে চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রকের তরফেও একটি নতুন ম্যাপ প্রকাশ করা হয়েছিল, যেখানে তারা রাশিয়ারও অনেক স্থানের নাম পরিবর্তন করে চীনা নাম রেখে দিয়েছিল, যার মধ্যে রাশিয়ার ভ্লাদিভস্তকের নাম পরিবর্তন করে চীনা নাম হাইসেন ওয়াই রাখা হয়েছিল। তবে এই রিপোর্টে বলা হয়েছে যে রাশিয়া শুধুমাত্র চীনের গুপ্তচর বৃত্তি থেকে নিজেদেরকে রক্ষাই করছে না, বরং সেটিকে প্রভাবিত করারও চেষ্টা করছে। যেমন রাশিয়ার কাউন্টার ইন্টেলিজেন্সকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যাতে চীনের এজেন্টদেরকে ইচ্ছাকৃতভাবে ইউক্রেনে রাশিয়ার অভিযান সম্পর্কে শুধু পজিটিভ নিউজই দেয়, কারণ বেজিং দূর থেকে রাশিয়া ইউক্রেন সংঘাতকে গভীর মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করছে এবং পশ্চিম ও রাশিয়ার যুদ্ধ কৌশলকে বোঝার চেষ্টা করছে, যাতে ভবিষ্যতে যে কোনো পসিবল সংঘাতের জন্য আগে থেকেই তারা তৈরি থাকতে পারে। এবং বর্তমানের যা সমীকরণ যে ভবিষ্যতে বিশ্ব রাজনীতিকে চীন এবং ভারতই আকার দিতে চলেছে, তাতে ভারত এবং চীনের মধ্যে কোনো সরাসরি সংঘাতের আশঙ্কা খুবই কম, যদি কিনা জিনপিংয়ের মাথায় পোকা নাড়া দেয়। কারণ ভারত এবং চীনের মধ্যে কোনো রকমের সরাসরি সংঘাত হলে সেটি অনন্তকাল ধরে চলতে থাকবে এবং এতে দুই দেশই বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন হবে, যার ফলে শুধুই লাভ হবে পশ্চিমের। অন্যদিকে রাশিয়ার শক্তি যেভাবে হ্রাস পাচ্ছে এবং যেভাবে রাশিয়া দিন প্রতিদিন চীনের ওপর সম্পূর্ণরূপে নির্ভরশীল হয়ে পড়ছে, তাতে ভবিষ্যতে ভ্লাদিভস্তককে নিয়ে রাশিয়া এবং চীনের সংঘাতের আশঙ্কাকে একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু তখন ভারতকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে এমন পরিস্থিতিতে আমরা কি রাশিয়ার পাশে এসে দাঁড়াবো, নাকি অ্যাজ ইউজুয়াল আমাদের নিউট্রাল স্ট্যান্ডকেই বজায় রাখবো। সেই বিষয়ে আপনারা ঠিক কী ভাবছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।